তুই নিশ্চয় হেলেন।
না ভাই, আমার নাম হেলেন না, আমার নাম তাসলিমা।
তুই মিছা কথা কইতাছস।
খোদার দোহাই লাগে, আমার নাম হেলেন না।
তাহলে বল তগ মধ্যে হেলেন কে?
আমাদের হোস্টেলে হেলেন নামে কোনো মেয়ে নেই।
বুঝবার পারছি, জুম্মন কষারে বাঁচাইবার জন্য তোরা মিছা কথা কইতাছ। এই সবগুলার আমার বলি কাস্টে নিয়ে চল। বলি কাস্টে চড়াইলে কে হেলেন তখন বরবর বরবর করে কয়ে দিব। এই নিয়ে চল। এই তুই এখানে কেন? তুই কি আমার বাধা দিবার আইছ?
নারী হলো মায়ের জাত, ওরা কখনো বোন, কখনো ভাবি, কখনো স্ত্রী, আবার কখনো বা মা। তাই একজন পুরুষ হয়ে অবলা মেয়েদের দালালদের হাতে বিদেশে বিক্রি করার হাত থেকে বাঁচানোর জন্য এখানে এসেছি।
আমি তোর বক্তৃতা শোনার জন্য এখানে আসি নাই। আমি আইছি হেলেন নামের এই মাইয়াটার আমার খুব দরকার। অগু জিগাইলাম কার নাম হেলেন, কেউ স্বীকার করতে চায় না। তাই স্বীকার করানোর জন্য সবগুলারে নিয়া যেটা হেলেন ওইটা রাইখা বাকি সবগুলারে ছাইরা দেবো।
তোর কোনো চালাকি আজ আমার সাথে চলবে না। যদি ভালো চাস তাহলে ওকে সহ সব মেয়েকে রেখে ভদ্রভাবে চলে যা।
আমার মাথার মধ্যে রক্ত টকবক করে ফুটতাছে, তরে কইতাছি পথ ছাইরা খাড়া, নইলে কইলাম একটা অঘটন ঘইটা যাইব।
আমিও তোকে শেষবারের মতো বলছি, এই মেয়ে সহ সব মেয়েকে ছেড়ে এখান থেকে চলে যা, নইলে আজ সত্যিকার একটা অঘটন ঘটবে।
তোর যদি ক্ষমতা থাকে তাইলে তুই বাধা দে। এই তোরা থাম, আমারটা আমি বুঝুম।
কি ব্যাপার, তুমি দরজা বন্ধ করছো কেন?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, পুলিশ আমাকে ধাওয়া করছে। পুলিশ চলে গেলে আমি চলে যাব।
রক্ত! বাঘা, বাঘা, তোমার এটা কি হয়েছে?
নদী, সেদিনকার এতিমখানার কালো লোকটি মহিলা হোস্টেল থেকে মেয়েদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। আমি সংবাদ পেয়ে বাধা দিলে ওই কালো লোকটি আমার উপর ঝাঁপিয়ে পড়ে, আমি ওর উপর ঝাঁপিয়ে পড়ি। এক পর্যায়ে ও আমার হাতে চাপাটি দিয়ে কোপ দিলে আমি ওকে কোপ দিই।
তুমি আসো, একটু বসো বসো, আমি তোমার হাত ব্যান্ডেজ করে দিচ্ছি। দেখি,
নদী, আমি বুঝে উঠতে পারছি না। যখন আমি ওই কালো লোকটাকে কোপ মারলাম এবং ওর হাতের রক্ত আমার মুখে ছিটকে পড়ল, তখনই আমার বুকটা যেন শিওরে উঠল। আমি ওকে আঘাত করতে গেলাম, কিন্তু পারলাম না। কেন পারলাম না? কিসের জন্য পারলাম না? আমি ঠিক বুঝে উঠতে পারলাম না, বুঝে উঠতে পারলাম না নদী।
মানুষের আত্মার সাথে আত্মার সম্পর্ক থাকলে এমনটি হতে পারে। হয়তোবা ওই লোকটি তোমার হারিয়ে যাওয়া বড় ভাই।
না নদী না, ও আমার ভাই হতে পারে না। ও একজন নারী পাচারকারী, ও একজন সন্ত্রাসী, ও একজন কালো পাচারী। ও আমার ভাই হতে পারে না, ভাই হতে পারে না।
না বিন্দিয়া, তুই আমার যাইতে দে। ওই বাঘা মাস্তানের এত বড় সাহস, ও আমার শরীর থেকে রক্ত ঝরাইছে।
তুমি একটু শান্ত হও, তুমি অসুস্থ, তুমি এমন করলে আমি পাগল হয়ে যাব।
বুঝলি বিন্দিয়া, ওই বাঘা মাস্তানের রক্ত যখন আমার মুখে লাগলো তখন আর আমি ওরে কিছুই করতে পারলাম না। কেন পারলাম না, কিসের জন্য পারলাম না, তা আমি বলতে পারবো না।
এমনও তো হতে পারে ও তোর হারিয়ে যাওয়া ছোট ভাই।
না রে বিন্দিয়া না, ও আমার শত্রু, ও আমার মাইরা ফেলার জন্য কোপ মারছে।
ইয়ে স্যার, শিপমেন্ট পাঠাবার লেগা আপাতত কয়েকদিনের জন্য বাঘা মাস্তানরে জেলে পাঠাবার ব্যবস্থা করেন জানা। দিতাছি। কেমিস্ট সাহেব কি বললেন? ওই মেয়েদের কিডন্যাপের দায়ে বাঘা মাস্তানকে গ্রেপ্তার করতে হবে? আরে এটা তো আমার হাতের চুলকানির ব্যাপার, চুলকানি থামিয়ে দেবেন, আপনার কাজ ওকে হয়ে যাবে।
সব ব্যবস্থা হয়ে যাবে।
তাহলে তো কোনো কথাই নেই, কোনো আইনই ওকে আটকিয়ে রাখতে পারবে না।
আমার সেবার দরকার নেই, আমার যত্নের দরকার নেই। আমার এই কঠিন পৃথিবীতে বেঁচে থাকার কোনো দরকার নেই।
আমি নিঃস্ব, আমার পৃথিবীতে কেউ নেই, আমার কেউ নেই, কেউ নেই।
পৃথিবীতে যখন মানুষের কেউ থাকে না তখন কিন্তু পুলিশ থাকে মিস্টার।
এই যে পুলিশ সাহেব, আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, খান বাহাদুর মহিলা হোস্টেল থেকে মেয়েদের কিডন্যাপ করার অপরাধে আপনাকে গ্রেফতার করা হলো।
বিশ্বাস করুন স্যার, আমি মেয়েদেরকে কিডন্যাপ করতে যাইনি, ওদেরকে উদ্ধার করতে গিয়েছিলাম।
তুমি কি করে জানলে ওই রাতে ওই সময় ওই মহিলা হোস্টেল থেকে মেয়েদের কিডন্যাপ করা হবে?
স্যার, আমি জানতাম।
হ্যাঁ, তুমি তো সব জানতে, আর জানতে বলেই তো তোমাকে গ্রেফতার করা হলো।
স্যার, আমি ওই জানার কথা বলিনি।
হ্যাঁ বলো বলো, কোন জানার কথা বলছো?
আমি সারাটি জীবন শুধু একটি লোককেই খুঁজে বেড়াচ্ছি এবং তাকে খুঁজতেই ওখানে গিয়েছিলাম। ওরাই হলো শিশু ও নারী পাচারকারী।
এই যে মিস্টার, জানতে পারি কি ওই লোকটির নাম কি এবং কেনই বা তুমি তাকে সারা জীবন ধরে খুঁজে বেড়াচ্ছ?
ওটির নাম হলো চুম্বন কসাই, আমার বাবার হত্যাকারী।
তোমার বাবার হত্যাকারী?
হ্যাঁ, ওই চুম্বন কসাই হলো আমার বাবার হত্যাকারী। আজ থেকে 10 বছর আগে কোরবানির ঈদের দিনে বাবাকে নিয়ে আমরা দুই ভাই ঈদের নামাজ পড়তে মসজিদে যাচ্ছিলাম। ঠিক তখনই চুম্বন কসাই আমার বাবাকে হত্যা করে। মা বাধা দিলে মাকে হত্যা করে, আর আমাদের দুই ভাইকে হত্যা করতে এগিয়ে আসলে আমরা দুই ভাই পালিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আমরা পালিয়ে যাই।
এবার চলো শ্বশুর বাড়ি যাই, চলো। হুম।
স্যার, আমি যা ভাবছিলাম ঠিক তাই। এইটা সিরাজ খানের এক পোলা, আর ওইটা।
বুঝতে পেরেছি, চলো আরেক ছেলেকে খুঁজতে।
হ্যালো।